পতিত জমিতে জৈব পদ্ধতিতে প্রথমবারের মতো কলা চাষ করে লাখ টাকা আয়ের স্বপ্ন দেখছেন Kurigram এর ফুলবাড়ী উপজেলার কৃষক আকবর আলী। কৃষি অফিসারদের পরামর্শে বসতবাড়ি ও আশেপাশের ৫০% জমিতে সবরি জাতের কলার চারা রোপণ করেন তিনি। মাত্র ৪০,০০০ টাকা খরচে ও সঠিক পরিচর্যায় তার বাগানে কলার বাম্পার ফলন হয়েছে। প্রতিটি গাছেই কলা ধরায় খুশি এই কৃষক।
আমি বিএস ভাইয়ের সাথে একটু পরামর্শ করিয়া এই জমিটা দেখাই 50% জমি। বিএস ভাই বলল আমাকে, বলে এই জমিতে আবাদ কেমন হয়? তা আমি বললাম, বলে না, এই জমিতে আমার কোনো আবাদ ভালো হয় না। পরে বলল, বলে এই জমিতে কলা বাগান লাগান। তারপরে আমার বিএস ভাই একটু সহযোগিতা করিয়া আমি কলা 450 চারা লাগাইলাম। তারপরে লাগার পরে মায়ের মস্কা হয়া 400 গাছে কলার পীর আসছে। এই 400 গাছে আমার খরচ গেল এই 30 থেকে 40 হাজার টাকা। তারপরে আমি এখন কলা বিক্রি করবে লাগছি 40,000 টাকা সয়, তাতে আমার ইন্টারেস্ট আসবে আমার কলা বাগানে 1,30-40 হাজার টাকা আসবে।
আকবর আলীর কলা বাগান দেখতে প্রতিনিয়তই আশেপাশের কৃষকরাও ভিড় জমাচ্ছেন। তারাও কলা বাগান করতে নিচ্ছেন পরামর্শ। স্থানীয়রা জানান, এই এলাকায় প্রথমবারের মতো আকবর আলী কলা চাষ করেছে, ফলনও ভালো হয়েছে। ফল চাষে তিনি ব্যাপক লাভবান হবেন এমনটাই আশা তাদের।
আকবর কলা 50 শতক জমির মধ্যে কলা আবাদ করছে। কলা আল্লাহর মোটামুটি ভালো হয়েছে। এই কলাতে মানে লাভবান হবে আর কি।
ওইখানত কিছুই হয় নাই। এবার কলা গাছছে, সেই কলা হচ্ছে, সবাই দেখতে সেই কলা। এবার আকবর ভাই কলা লাভ, লাভে লাভ।
ভাঙামোড় ইউনিয়ন ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা জানান, আকবর আলীর ৫০% জমিতে কোনো ফসল হয় না, তাই কৃষি অফিস থেকে তাকে কলার প্রদর্শনী এবং ফলন যাতে ভালো হয় সেজন্য প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হয়েছে। তার কলার বাম্পার ফলন দেখে অনেকেই কলা চাষে আগ্রহী হচ্ছেন।
এই নবরাজপুর ব্লকের একজন কৃষক আকবর আলী নাম, ওনার একটা জমি ছিল 50 শতক, যেটাতে কোনো ফসল ভালো হয় নাই। সেটা আমাকে দেখায়, আমি ওটাকে তাকে পরামর্শ দিই যে আপনার এই জমিতে কলা লাগান, কলা ভালো হবে। আমার তরফ থেকে ওই এসএসসিবির রেঞ্জ থেকে একটা প্রকল্প দিই, একটা প্রদর্শনী দিই 50 শতকের কলা বাগান। এই কলা আমরা ওখান থেকে কলা লাগাই। এই কলা এখন কলা প্রতি সপ্তাহে বা 10 দিন পর পর এসে আমি পরামর্শ দিই যাতে কলার বাগানটা ভালো থাকে। অত্র এলাকার বিভিন্ন এলাকার মানুষ এসে কলার বাগান দেখে এবং উদ্বুদ্ধ হওয়ার জন্য চেষ্টা করতেছে, আর আমার কাছে এসে পরামর্শ নিচ্ছে যে কীভাবে কলার বাগান করা যায়, ভালো করা যায়।
এই বিষয়ে উপজেলা কৃষি অফিসার জানান, এসএসিপি রেঞ্জ প্রকল্পের আওতায় উচ্চমূল্যের ফসলের প্রদর্শনী স্থাপন করেন তারা, যার মধ্যে কলাও রয়েছে। এই কলা চাষে কৃষকের ফলন ভালো হয়েছে এবং বাজার মূল্য ভালো পাচ্ছেন তারা।
এসএসসিপি রেঞ্জ প্রকল্পের আওতায় আমরা উচ্চমূল্যের ফসল প্রদর্শনী স্থাপন করেছি, যার মধ্যে রয়েছে বেগুন এবং কলা।
এবং কৃষকের জমিতে ফলন ভালো হয়েছে এবং তারা বাজার মূল্য ভালো পাওয়ায় তাদের লাভবান হচ্ছেন। এখানে আমরা যে প্রযুক্তি ব্যবহার করেছি সেটা হচ্ছে জৈব সার এবং মালচিং পদ্ধতি ব্যবহার করে কৃষককে আমরা উৎপাদন প্রদর্শনীটা দেখানোর চেষ্টা করেছি এবং আমরা গাছের থেকে গাছের দূরত্ব কম দেওয়ার কথা বলেছি এবং ফলন যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে। কৃষক ইতিমধ্যে তার লাভবান হওয়ার দিকে এগিয়ে গেছে এবং আমরা তাদের কারিগরি সহায়তা প্রদান করছি এবং কৃষকের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
উপমা রায়, সোনালি নিউজ।